ধোনি তুমি কি নেবে?
একটা রাশিয়ান।
টর্চে কি নেবে, হেড না টেল?
Head head head.
আমি তেল নেবো।
দাঁড়া, হ্যালো।
খেপা চুদা, আমি তেল বলি নাই, তেল বললাম, তেল।
ও একটা কয়েন আছে তোমার কাছে?
নাই,
নাই,
এত বড় প্লেয়ারের পকেটে এক টাকা নাই?
পকেটে এক টাকা নাই, কিন্তু ব্যাংকে যা টাকা আছে না, তোর গোটা গোষ্ঠীকে কিনে বেচে দেবো।
দাঁড়াও আমি কয়েন নিয়ে আসি।
খেলা শুরু হওয়ার আগে জানিয়ে দিই, হতেই পারে তোমাদের এখানে ফেভারিট প্লেয়ার আছে, তাই আমরা এই ক্যারেক্টারগুলো তোমাদের মনোরঞ্জনের জন্য সাজিয়েছি। এই খেলাটিকে সিরিয়াস না নিয়ে এনজয় করো।
মাফাকা তোর এখনো বুদ্ধি হলো না রে, যা তোর মা ফোন করেছিল পরীক্ষাটা দিয়ে আয়।
ঠিক টাইমে বিয়ে করলে এর থেকে বড় একটা ছেলে থাকতো আমার।
আমি এই জন্য ছোট ছেলের সাথে খেলি না।
তাহলে এবার টস কি করে হবে?
আইডিয়া ব্যথা দে। নে তো ধোনি, যে কোনো একটা টাকা হাত দাও। কংগ্রেচুলেশন ধোনি, তুই প্রেগনেন্ট আছো?
হ্যাঁ,
না মানে ব্যাট পেয়েছো।
কই দেখি ব্যাট পেয়েছে না বল পেয়েছে?
তো বলছি গাঁ পাকা মারতে হবে না।
না আমি দেখবো। দেখা দেখা।
সাপড়ি চুদ্দা। Chennai batting first.
Chennai থেকে ব্যাট করতে নামছে বালের মতো কোকড়ানো কোকড়ানো চুল নিয়ে রাচিন রবীন্দ্রা এবং রাহানে।
আর এইদিকে মুম্বাই টিম মাঠে নামছে ঈশান কিষান, রোহিত সাঁড়া, নভি, সূর্যা কুমার, কালুয়া, বুমরা, তিলক, ডেভিড, পীয়ূষ চাওড়া আর হার্দিক পান্ডিয়া।
খেলা শুরু হওয়ার আগে জানিয়ে দিই, এখন আমাদের কমেন্ট্রি বক্সে উপস্থিত আছেন দুজন মহান ক্রিকেটার সচিন এবং সৌরভ। এর বাঁধানো ফটো এবং তার নিচে বসে আছে আমরা দুজন। আমাদের নাম জেনে লাভ নাই, তোমরা খেলা এনজয় করো।
হ্যাঁ এদিকে যাও, এদিকে এদিকে। হ্যাঁ ওখানে ওখানে, হ্যাঁ হ্যাঁ, একটু সাইড, একটু সাইড। হ্যাঁ তুই ওখানে থাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই কিপার কর। হ্যাঁ সৌরভ আছে, তুই কি বললাম? হ্যাঁ ওখানে থাক, ওখানে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ লে লে লে।
উইকেটে বেল কই? আমি বিদেশি প্লেয়ার বলে আমাকে খেপাই তো ভাবছো নাকি? উইকেটে বেল না থাকলে আমি খেলবো না।
দাঁড়া আসছি, খেল এবার।
হাট মারা, উইকেটে বেলে যায় খাবার বেল দিয়ে দিয়েছে, লাগবে না আমাদের বেলটেল, বেলটা ফেলে দে।
ছয় ছয় ছয়।
এখনো একটা বল করলাম না, ছয় হয়ে গেল।
ও সরি।
নুন নাই তো কি হয়েছে? আমি বলছি তো বাড়িতে যাবার সময় নিয়ে যাবো। আমি জানি সবজি নাই, আলুর ঝোল করে দাও। এ সূর্যা কুমার, আমি যাবার সময় নিয়ে যাবো। এ সুয়ার কুমার, বলটা ধরতে কি আছে? এ কালুয়া, তুই এদিকে যা, আর সূর্যা এখানে আয়। ভালো করে বলটা ধরবি, না তো মেরে গাড় ভেঙে দেবো।